আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের ছয় নম্বর সৃজনশীলের সমাধান দিব। তো ছয় নম্বর সৃজনশীলটা আমরা একটু প্রত্যেকটা ঘটনা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝবো, তারপরে প্রশ্নগুলোর অ্যান্সার করব। তো কি বলা আছে চলো দেখি। কি দেখো, বলা আছে সাকিব আল হাসান দুই হাজার সতেরো সালে পহেলা জানুয়ারি তারিখে নগদ পনেরো লাখ টাকা এবং ব্যাংক জমা সাত লাখ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। ওকে, কত সালে? দুই হাজার সতেরো সালে পহেলা জানুয়ারি তারিখে। কত টাকা নিয়ে? নগদ পনেরো লাখ টাকা এবং ব্যাংকে সাত লাখ বিশ হাজার টাকা আছে। এই ব্যাংকে যে টাকাটা আছে সেটাও প্রতিষ্ঠানের নামে কনভার্ট করে দিয়ে দিয়েছে। তার মানে কিন্তু তুমি টোটাল পনেরো লাখ আর সাত লাখ বিশ হাজার, মোট বাইশ লাখ বিশ হাজার টাকা পেলে। তুমি কিন্তু সাকিব আল হাসান নামে একটা রেস্টুরেন্ট তুমি নিজেকে মনে করবা, তুমি রেস্টুরেন্ট আর সাকিব আল হাসান হলো মালিক। হুম, তাইলে একটা রেস্টুরেন্ট ব্যবসা শুরু করলা। তাইলে কোনো কিছু নিয়ে ব্যবসা শুরু করা মানে সেটি প্রারম্ভিক মূলধন। তাইলে প্রারম্ভিক মূলধন কত হবে? নগদ পনেরো লাখ টাকা আর ব্যাংক জমা হলো সাত লাখ বিশ হাজার টাকা, তাইলে টোটাল বাইশ লাখ বিশ হাজার টাকা হবে। হ্যাঁ, এটি হলো প্রারম্ভিক মূলধন। তাইলে উক্ত মাসে তার রেস্টুরেন্টে সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। কি কি লেনদেন সংগঠিত হলো সেগুলো আমরা একটু দেখি। জানুয়ারি পাঁচ তারিখে বলা আছে গ্রাহকদের সেবা প্রদান পঁচাত্তর হাজার টাকা। তাইলে গ্রাহকদের সেবা প্রদান করা হয়েছে। তাহলে গ্রাহকদের সেবা, তাইলে সেবা প্রদান করলে যে টাকা পাওয়া যায় সেটাকে সেবা আয় বলে। সেবা আয় ক্রেডিট হয়। আর এখানে যেহেতু তুমি সেবা প্রদানের বিনিময়ে টাকা পেয়েছো, এই জন্য তোমার নগদ টাকা বাড়ছে। তাহলে নগদ টাকা বাড়ছে মানে নগদ সম্পদ, সম্পদ বাড়ছে, ঠিক আছে। তাহলে একদিকে সেবা আয়, আয় বাড়ছে মানে মালিকানা সত্ত্ব বাড়ছে, আর একদিকে নগদ টাকা বাড়ছে মানে তোমার সম্পদ বাড়ছে, ঠিক আছে। তাহলে মালিকানা সত্ত্ব এবং সম্পদ দুইটা বেড়েছে, কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। তাহলে এটা নিঃসন্দেহে লেনদেন। আর এখানে লেনদেনগুলোর নিম্নরূপ বলছে, তার মানে প্রত্যেকটাই লেনদেন, এখানে লেনদেন নয় কিনা এরকম কোনো ঘটনা আসেনি। তারপরেও দেখো যদি থাকতেও পারে। জানুয়ারি নয় তারিখে কি বলা আছে? চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান করা হয়েছে চল্লিশ হাজার টাকা। তাইলে ভাড়া প্রদান এটা হলো ব্যয়, ঠিক আছে। ভাড়া প্রদান, তাইলে ভাড়া প্রদান এটা হলো ব্যয়, এটা কি ব্যয়? কি ব্যয়? এটা ভাড়া প্রদান করছে, তাহলে ভাড়া ব্যয়। তাইলে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যায়। আর এই ভাড়াটা বা এই ব্যয়টা কিভাবে দেওয়া হয়েছে? এটা চেকের মাধ্যমে দেওয়া হয়েছে। চেকের মাধ্যমে দিলে কাউকে চেক দিলে তোমার ব্যাংকের টাকা কমে যাবে, কারো কাছ থেকে চেক পাইলে তোমার ব্যাংকের টাকা বাড়বে। তাইলে ব্যাংকের টাকা কমে গেছে, তাহলে ব্যাংক একটা ব্যাংক হিসাবে একটি সম্পদ, তাহলে এখানে সম্পদও কমে গেছে, মালিকানা সত্ত্বও কমে গেছে, ঠিক আছে। এরপরে জানুয়ারির এগারো তারিখ বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হলো বারো হাজার টাকা। তাহলে বিজ্ঞাপন দিছো মানে অ্যাড দিছো, তোমার যে এই যে রেস্টুরেন্ট ব্যবসা চালু করলে এর জন্য তো অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, তাই না? এই অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য তোমার বারো হাজার টাকা খরচ হয়েছে, তাহলে এটা ব্যয়। ব্যয় হলে কি হয়? মালিকানা সত্ত্ব কমে যায়। আর এটা কিসে পরিশোধ করা হয়েছে সেটা বলা নাই, কোনো কিছু তে পরিশোধ করা হয়েছে যদি উল্লেখ না থাকে তাহলে নগদে পরিশোধ করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। তাহলে এই বারো হাজার টাকা কিসে হয়েছে? এটা নগদে পরিশোধ হয়ে গেছে, তার মানে নগদ টাকা কমে গেছে। তো নগদ কি সম্পদ, তার মানে সম্পদও কমছে। একদিকে ব্যয় হয়েছে মানে মালিকানা সত্ত্ব কমছে, আর একদিকে সম্পদ নগদ টাকা কমে গেছে, ঠিক আছে। এরপরে একুশ তারিখে ধারে অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো সতেরো হাজার টাকা। কিসে? ধারে, ধারে ক্রয় করছো অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ হলো হলো সম্পদ, কি সম্পদ? তাহলে সম্পদ যখন তুমি কিনে নিয়ে আসো তখন তোমার বাড়ছে, আর এটা কিসের মাধ্যমে ক্রয় করছো? ধারে ক্রয় করছো, বাকিতে ক্রয় করছো। তাহলে এই টাকাটা কাউকে দিতে হবে, মানে কেউ তোমার কাছ থেকে টাকা পাবে, কেউ তোমার কাছ থেকে টাকা পাবে মানে সে পাওনাদার, পাওনাদার মানে দায়। তার মানে কি তোমার একদিকে সম্পদ বাড়ছে আর একদিকে দায় বাড়ছে, ঠিক আছে, দায় বাড়ছে। এরপরে দেখো আঠাশ তারিখে কি বলেছে, গ্রাহককে ধারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করা হয়েছে। কত টাকা? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করা হয়েছে। ওই যে পাঁচ তারিখে যেরকম সেবা প্রদান করা ছিল, আঠাশ তারিখেও এসেও সেবা প্রদান করেছো, তাইলে এটা সেবা আয় হয়ে গেছে। সেবা আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। আর যেহেতু এই টাকাটা তুমি নগদে পাওনি, ধারের সেবা দিয়েছো, তার মানে কি তুমি টাকা পাবে, কারো কাছ থেকে টাকা পাবে, সে হলো দেনাদার। তুমি কারো কাছ থেকে টাকা পাবে, সে হলো দেনাদার। আর কেউ তোমার কাছ থেকে টাকা পাবে, সে হলো পাওনাদার। হ্যাঁ, তাইলে দেনাদার, দেনাদার মানে সম্পদ, দেনাদার কি সম্পদ, আর পাওনাদার হলো দায়। পাওনাদার কে? যার, যে তোমার কাছ থেকে টাকা পাবে, আর দেনাদার হলো যে তোমাকে টাকা দিবে, ঠিক আছে। তাহলে এই যে এক লাখ পঁচাত্তর হাজার টাকা তুমি তার কাছ থেকে পাবে, তার মানে দেনাদার তৈরি হয়ে গেছে। দেনাদারের আরেকটি নাম কিন্তু প্রাপ্য হিসাব বলা হয়, ঠিক আছে। তাহলে দেনাদার একটা সম্পদ, তার মানে একটা সম্পদ বাড়ছে, আর একদিকে সেবা আয়ের মাধ্যমে মালিকানা সত্ত্ব বাড়ছে। এরপর তিরিশ তারিখে বলা আছে আঠাশ তারিখের গ্রাহকের প্রদত্ত সেবার বিল চেকে প্রাপ্তি। এই যে আঠাশ তারিখে এক লাখ পঁচাত্তর হাজার টাকা যে ধারের সেবা দিয়েছিল সেটার বিল পাইছো কত? তিরিশ তারিখে পেয়েছো, এটা চেকের মাধ্যমে পাইছো। চেকের মাধ্যমে পাইলে ব্যাংকে টাকা বাড়বে, আর কার কাছ থেকে পেয়েছো? এই যে দেনাদার তৈরি হয়ে গেছিলো এই দেনাদারের কাছ থেকে পেয়েছো, তাহলে দেনাদার কমে যাবে। একত্রিশ তারিখে বলা আছে অফিস সাপ্লাইসের মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা। এই যে অফিস সাপ্লাইস যে ধারে ক্রয় করছিল সতেরো হাজার টাকা, সেখান থেকে দশ হাজার টাকা মূল্য পরিশোধ করছো, তাহলে ওই যে ওখানে সতেরো হাজার টাকা পাইতো, পাওনা ছিল, সেখান থেকে দশ হাজার টাকা পরিশোধ করছো, তাহলে পাওনা কমে গেছে, পাওনাদার কমে গেছে দশ হাজার টাকা, আর নগদ টাকা কমে গেছে দশ হাজার টাকা। ক নম্বর প্রশ্ন বলছে অফিস সাপ্লাইসের অপরিশোধিত মূল্য কত? এই যে অফিস সাপ্লাইসে ক্রয় করছিল কত? সতেরো হাজার টাকা, আর পরিশোধ করছো কত? দশ হাজার টাকা। তাইলে এই সতেরো হাজার থেকে দশ হাজার বাদ দিলে সাত হাজার টাকা, এটি হলো অপরিশোধিত মূল্য।
তারপরে দশ তারিখ এই খ নম্বর প্রশ্ন বলছে নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো। নয় তারিখ কি বলছিল, ওই যে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান করছে, তাহলে ভাউচার তখনই প্রস্তুত করা হয়, আয় এবং ব্যয়ের উপর ভাউচার প্রস্তুত করা হয়, ঠিক আছে। ডেবিট ভাউচারের মাধ্যমে ব্যয় সরবরাহ করতে হয় আর ক্রেডিট ভাউচারের মাধ্যমে আমাদের আয়ের আয় নির্ণয় করতে হয়, ঠিক আছে। তাহলে ব্যয়, এখানে ব্যয়, এটা ব্যয় হয়ে গেছে, ডেবিট ভাউচার তৈরি করতে হবে, ওকে। তারপরে কি গ নম্বর প্রশ্ন বলছে ব্যবসায় এক পনেরো এক পাঁচ এগারো ও আঠাশ তারিখে লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব দেখাও, তার মানে ওই যে হিসাব সমীকরণের প্রভাব দেখাতে হবে। তাহলে চলো প্রশ্নগুলো অ্যান্সার করে ফেলি। ক নম্বর প্রশ্ন, অফিস সাপ্লাইসের অপরিশোধিত মূল্য নির্ণয়। জানুয়ারির এক তারিখে ধারে অফিস সাপ্লাইস ক্রয় সতেরো হাজার টাকা, আর এখানে মূল্য পরিশোধ করছে কত, একত্রিশ তারিখে দশ হাজার টাকা, এখানে দশ হাজার টাকা হবে, ভুলে সাত হাজার টাকা লিখে ফেলছে, ঠিক আছে, এটা দশ হাজার টাকা। তাহলে সতেরো হাজার থেকে দশ হাজার মাইনাস করলে সাত হাজার টাকা হবে এখানে মূল্য, তাহলে অপরিশোধিত মূল্য কত বেরোলো সাত হাজার টাকা। এরপরে নয় তারিখে বলছে ওই যে নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটা ভাউচার তৈরি করতে বলছে, তাহলে ভাউচার কি নয় তারিখের লেনদেন কি ছিল, মাসিক ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা। তাহলে ভাউচারটা কিভাবে তৈরি করব, প্রতিষ্ঠানের নাম দেবো Shakib Al Hasan, debit voucher number. Debit ভাউচারের মাধ্যমে খরচ নির্ণয় করতে হয় আর ক্রেডিট ভাউচারের মাধ্যমে আয় নির্ণয় করা হয়। তাহলে ডেবিট ভাউচার নম্বর দিব, তারিখ এই পাশে তারিখ দিব, আর এখানে হিসাব খাতের নাম দিব, হিসাব খাতের নাম এটা মাসিক ভাড়া দিয়েছি, ঠিক আছে। গ্রহণকারীর নাম এবং ঠিকানা থাকবে এই পাশে, ঠিক আছে। আর ক্রমিক নং খরচের বিবরণ টাকা টাকা থাকবে। তো ক্রমিক নং এক, একটাই খরচ ছিল মাসিক ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার টাকা। এখানে ডিসকাউন্ট মিসকাউন্ট কোনো কিছু নাই, সেটাই এটাই আছে, ডিসকাউন্ট থাকলে ডিসকাউন্টের দ্বারা দিতাম, ঠিক আছে। তারপরে টাকা, এটা কথাই লিখতে হবে চল্লিশ হাজার টাকা মাত্র। এখন ভাউচারের সই থাকে কয়জনের, চারজনের, কয়জনের, চারজনের। ক্যাশিয়ারের স্বাক্ষর থাকবে, হিসাব রক্ষকের স্বাক্ষর থাকবে, ব্যবস্থাপকের স্বাক্ষর থাকবে এবং ডান পাশে গ্রহীতার স্বাক্ষর থাকবে। এখন বলতো যে এই যে ভাউচার কে তৈরি করে, ভাউচার তৈরি করে হিসাব রক্ষক, ভাউচার তৈরি করে কে, হিসাব রক্ষক বা প্রতিষ্ঠান তৈরি করে, ঠিক আছে। আর গ্রহীতা কিন্তু স্বাক্ষর প্রদান করে, ঠিক আছে, গ্রহীতা স্বাক্ষর প্রদান করে। তাইলে কয় ভাউচারে কয়জনের স্বাক্ষর থাকে, চারজনের। ক্যাশিয়ারের স্বাক্ষর থাকবে, হিসাব রক্ষকের স্বাক্ষর থাকবে, ব্যবস্থাপকের স্বাক্ষর থাকবে এবং গ্রহীতার স্বাক্ষর থাকবে, এই চারটা স্বাক্ষর থাকবে। তো এটা ছিল ভাউচারের নমুনা ছক। এরপরে গ নম্বর প্রশ্ন বলছে এক পাঁচ এগারো এবং আঠাশ তারিখে লেনদেনগুলোর প্রভাব দেখাও। এক তারিখে কি ছিল, নগদ পনেরো লাখ টাকা এবং ব্যাংক জমা সাত লাখ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। তারপরে পাঁচ তারিখে হলো গ্রাহকদের সেবা প্রদান করছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে নগদ বাড়ছে, সেবা মালিকানা সত্ত্ব বাড়ছে। তারপরে এগারো তারিখে বলা আছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হয়েছে, তাহলে বিজ্ঞাপন হলো একটা খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব কমে যায় এবং নগদ টাকা পরিশোধ করা হয়েছে, তার মানে নগদ কমে গেছে।
তাহলে নগদ কমছে এবং মালিকানা সত্ত্ব কমছে। এরপরে আঠাশ তারিখে বলা আছে ধারে গ্রাহককে ধারে সেবা প্রদান করা হয়েছে, তাহলে দেনাদার তৈরি হয়ে গেছে, আর হলো এখানে সেবা আয় হয়েছে, মালিকানা সত্ত্ব বাড়ছে। তাইলে কি কি পাইলাম দেখো, সম্পদ পাশে আমরা নগদ এবং ব্যাংক জমায় দুইটা সম্পদ পাইলাম, তারপরে দেনাদার পাইলাম, ঠিক আছে। তাইলে তিনটা সম্পদ হলো। আর দায় পাশে কি পাইছি, দায় কি আছে, দায় নাই, মালিকানা সত্ত্ব আছে। তাইলে আমরা কিভাবে করব দেখো, সম্পদ নগদ ব্যাংক জমা, তারপরে দায় প্লাস মালিকানা সত্ত্বে পাওনাদার এবং মালিকানা সত্ত্ব রয়েছে, ঠিক আছে। তাইলে দেখো জানুয়ারির এক তারিখেরটা বসাই দিই আগে, কি আছে নগদ পনেরো লাখ টাকা আর ব্যাংক জমা সাত লাখ বিশ হাজার টাকা, দুইটা যোগ করলে মালিকানা সত্ত্ব হয়ে যায় বাইশ লাখ বিশ হাজার টাকা। তাহলে পনেরো লাখ টাকা নগদে করে ব্যাংকে সাত লাখ বিশ হাজার, দুইটা যোগ করলে বাইশ লাখ বিশ হাজার মালিকানা সত্ত্বে। এটা মন্তব্য লিখে দিব মূলধন আনয়ন। মন্তব্য কখন লিখি বলতো, যখন মালিকানা সত্ত্বের ঘরে কোনো কিছু বসে তখন। এরপরে পাঁচ তারিখে কি বলা আছে, সেবা প্রদান করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে নগদ বাড়ছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে নগদে ঘরে পঁচাত্তর হাজার টাকা, আর সেবা আয় হলো মালিকানা সত্ত্ব বাড়ছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে এখানে লিখে দেবো সেবা আয়। তাহলে পনেরো লাখ আর পঁচাত্তর যোগ করলে কত হবে, পনেরো লাখ পঁচাত্তর হাজার, এটা সাত লাখ বিশ হাজার, সাত লাখ বিশ হাজার হবে, বাইশ লাখ বিশ হাজার আর পঁচাত্তর হাজার যোগ করলে বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা হবে। এরপর এগারো তারিখে কি বলা আছে, এগারো তারিখে বলা আছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হয়েছে, তাহলে মালিকানা সত্ত্ব কমে গেছে, বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হয়েছে, তাহলে কত, মালিকানা সত্ত্ব কমে গেছে বারো হাজার টাকা, আর নগদ কমে গেছে বারো হাজার, মালিকানা সত্ত্ব বারো হাজার, এটা বিজ্ঞাপন ব্যয়। তাহলে পনেরো লাখ পঁচাত্তর হাজার থেকে বারো হাজার বাদ দিলে পনেরো লাখ তেষট্টি হাজার হবে, এখানে সাত লাখ বিশ হাজার, সাত লাখ বিশ হাজারই হবে, বাইশ লাখ পঁচানব্বই হাজার থেকে বারো লাখ বাদ দিলে বাইশ লাখ তিরাশি হাজার টাকা হবে। এরপরে আঠাশ তারিখের বলছে, আঠাশ তারিখে কি বলছে দেখো, গ্রাহকদের ধারে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করা হয়েছে, ঠিক আছে, ধারে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করা হয়েছে। তাইলে এখানে আঠাশ তারিখে যে কাজটা করছে, আঠাশ তারিখ হবে না, এটা আসলে তাইলে তিরিশ তারিখ হওয়ার কথা। এখানে প্রশ্নে হয়তো কিছু ভুল আছে, যদি এটা একত্রিশ তারিখ হবে, একত্রিশ তারিখে যে সাপ্লাইসের মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা, এইটা হবে পাওনাদারের থেকে মাইনাস হবে দশ হাজার, আর এখানে এটা একত্রিশ তারিখের হবে, হ্যাঁ একত্রিশ তারিখের হবে, তাইলে দশ হাজার মাইনাস করে দাও, তাইলে পনেরো লাখ তেষট্টি হাজার থেকে দশ হাজার মাইনাস করলে পনেরো লাখ তেপ্পান্ন হাজার, সাত লাখ বিশ হাজার থেকে সাত লাখ বিশ হাজার, আর দশ লাখ থেকে দশ লাখ তো মাইনাসে আছে, দশ লাখ মাইনাসেরই হবে, বাইশ লাখ তেইশ তিরানব্বই তিরাশি হাজার, এটা এটাই থাকবে। তাহলে পনেরো লাখ তিপ্পান্ন হাজার আর সাত লাখ বিশ হাজার যোগ করলে বাইশ লাখ তিয়াত্তর হাজার টাকা হয়। এখানে দেখো বাইশ লাখ তিরাশি হাজার থেকে দশ লাখ দশ হাজার মাইনাস করলে কত হবে, বাইশ লাখ তিয়াত্তর হাজার টাকা। তাহলে দুই পাশে মিলে গেছে। তো আমি একটা জিনিস বলে দিই, যদি এখানে আঠাশ তারিখ হয় তাহলে এই যে গ্রাহকদের ধারে সেবা আয় প্রদান করা হয়েছে এটা হবে, তাহলে দেনাদার বাড়বে, দেনাদার, তাহলে সম্পদে একটা দেনাদারের কলাম বাড়ায় দিবা, আর মালিকানা সত্ত্বে এই এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাড়বে, ওখানে প্রশ্নে লিখে দেবে সেবা আয়, ঠিক আছে? তাহলে এটা হবে। যদি এখানে একত্রিশ তারিখ না হয়, আমি এখন কনফার্ম হতে পারতেছি না, তোমরা অবশ্যই কনফার্ম হয়ে নিও এটা একত্রিশ তারিখ না আঠাশ তারিখ। যদি একত্রিশ তারিখ হয় তাহলে একত্রিশ তারিখে অঙ্ক যে সমাধান দিয়েছে ওটা ঠিক আছে, আর যদি আঠাশ তারিখ হয় তাহলে দেনাদার নামে একটা কলাম বাড়াবা সম্পদ পাশে, আর মালিকানা সত্ত্বের পাশে এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাড়িয়ে দেবা, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাসে আলোচনার বিষয়। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।